আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো যে আমার গরুরে আমি কেমনে মানে কৃমির বড়ি খাওয়াই। আসলে এটা হইল গিয়ে মাত্রা অনুযায়ী খাওয়াইতে হয়। আমার ছোটো একটা ষাঁড় আছে, মোটামুটি আমার ঘরের বাছুর লালটা, ওটারে আমি দুইটা কৃমির বড়ি খাওয়াবো। আর আমি একটা কিনে আনছি 1,18,000 টাকা দিয়ে, ওটারে আমি তিনটা বড়ি খাওয়াবো। আসলে অনেকে হয়তো বা অনেক ভাই কৃমির বড়ি খাওয়ান, কিন্তু আমি যেভাবে খাওয়াই সেটা আমার কাছে মনে হয় যে সহজ বা রিস্ক কম। কারণ হইল গিয়ে দেখেন বড়িগুলো আমি সর্বপ্রথম হাতে নিয়ে নেওয়ার পরে দেয় এগুলো আবার দেখেন মানে দুইটা বড়ি হাতে নিচ্ছি, যেহেতু লাল ষাঁড়টারে খাওয়ামো। মানে একবারে সহজ পদ্ধতি। অনেকে আছে পানিতে গুলায় তারপর খাওয়ান, আসলে পানিতে যদি গুলায় খাওয়ান সেক্ষেত্রে সমস্যা হইতে পারে। তো দেখেন কেমনে খাওয়াই। মূলত মাথাটা একটু উঁচা করবেন, উঁচা করে বড়িগুলা মুখে দিয়ে দিবেন, মানে দেখবেন যে খুব সহজে খায় নিব, একবারে সহজে খায় নিব। দেখেন এই যে মুখে আমি দিয়ে দিছি, দেখবেন অটোমেটিকলি খাওয়া যাব, মানে একবারে দেখতে কম করব। তো দেখেন কত সহজ, একবারে সহজ। আসলে এইভাবে খাওয়াইলে রিস্ক নাই। আর আপনার যদি অনেকে আছে পানিতে গুলায়া বোতলে লইয়া তারপর খাওয়ায়, যদি পানিতে গুলায়া বুহে মানে বোতলে লইয়া তারপর খাওয়ায়, যদি বাইচান্স মাথাটা সমান সমান না হয়, যদি উপরে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লাঞ্চে পানি যাওয়ার সম্ভাবনা থাকে। যদি লাঞ্চে পানি যায় সেক্ষেত্রে কিন্তু গরুটারে বাঁচাতে পারবেন না, সেক্ষেত্রে বিরাট লস বা বিরাট ক্ষতির সম্মুখীন হবেন। আর আমি যেভাবে খাওয়াই, মানে রিস্ক নিলাম না, বোতলে গুলাইলাম না, এরকমভাবে ধইরা মানে মুখটা একটু উঠে লাগবেন, লাইকে পরে তো মুখে দিবেন, দেয়া দুই পাশে যে চাপার দুই পাশে যে দুইটা আঙ্গুল দিয়ে দিবেন, তারপর দেখবেন যে অটোমেটিকলি খাইয়া ফেলছে। মানে খুব সহজেই খাওয়ানো যায়। হয়তো যদি কারো উপকার লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসলে আমি সবসময় কৃমি বড়ি এরকমভাবেই খাওয়াই। দুইটা ষাঁড় যেহেতু কুরবানির টার্গেটে কিনছি, কুরবানিও আইসা আছে আর মাত্র 2 মাসের মতো সময় আছে, 1.5-2 মাস। তো এই সময়ের মধ্যে কৃমি বড়িটা খাওয়াই লিছি যাতে সমস্যা না হয়। আর একটা গরুর মোটা তাজা হওয়ার মেইন লক্ষ্য হইতে হইল গিয়ে কৃমির ওষুধ। যদি কৃমিটা আপনি সঠিকভাবে না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু গরুটা এত বেশি মোটা তাজা হবে না। তো দেখেন এটার আমি খাওয়াই, এটা কিন্তু মোটামুটি ভালো বড়, 4 মণ ওয়েট হইব, 4 মণ মাংস হইব। আর 4 মণ মাংসের জন্য আমি তিনটা খাওয়াই যাচ্ছি, এত ওভার ডোজ দিতেছি না, হয়তো বা চারটা দিলেও চলতো। কিন্তু যেহেতু অল্প দিন পরে ঈদ, সেক্ষেত্রে যদি আমি ওভার ডোজ দিই সেক্ষেত্রে হয়তো বা গরুটার রুচি নষ্ট হয়ে যাবে, গরুটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি কম দিছি, একটু কম দিছি। তো দেখেন গরুটা কত সুন্দরভাবে খায় নিছে, আর এত রিস্ক নাই, যেহেতু পিচ্চির দিয়া ভিডিও করাইছি, হ্যাঁ, এত ক্লিয়ারভাবে দেখা যাইতেছে না, আর ক্যামেরাটার সমানে ঘুরাইতেছে, যার কারণে এত বেশি স্পষ্ট বাড়ছে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।